আসসালামু আলাইকুম দর্শক, অনেক সাধনার পরে, অনেক কিছু করার পরে আমরা আজকে এই পর্যায়ে এসে পৌঁছাইছি। আজকে আমাদের সরল মানুষ বিনোদন টিকটক, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল উদ্বোধনের জন্য শুভ উদ্বোধন আমরা করার জন্য আজকে আমাদের ছোট ভাই বড় ভাই সবাই মিলে আমরা এক জায়গায় হয়েছি। আশা করি আপনারা চ্যানেলটি অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার দিবেন। আমাদের ভিডিও এতদিন ছাড়ি নাই, আজকে থেকে প্রতিদিনই আপডেট আপডেট ভিডিও পাবেন আপনারা। আর আমাদের পাশে আপনারা থাকবেন, আপনাদের আপনাদের উপরেই নির্ভর করবে আমাদের ভিডিও। আপনারা যেমন আমাদের ভালোবাসা দিবেন, ঠিক তার চেয়ে বেশি আমরা ভালোবাসা দিয়ে আপনাদের কাছে রাখা, আগলে রাখার জন্য চেষ্টা করব। তাহলে আসুন আমরা আমাদের ভাই, আমাদের চৌধুরী বড় ভাই জাহিদ ভাই, আমাদের আরেক চৌধুরী বড় ভাই শৌকত ভাই আমাদের চ্যানেল উদ্বোধন করবেন। আমরা সবাই এই চ্যানেলের জন্য দোয়া করব এবং আমরা যেন ভবিষ্যতে কিছু করতে পারি, আপনাদের যেন বিনোদন দিতে পারি। যেহেতু আমাদের চ্যানেলের নামই বিনোদন, সরল মানুষ বিনোদন, অবশ্যই আমরা বিনোদন দেব। আর দেওয়ার জন্যই আমাদের এত কিছু, আপনাদের ভালোবাসার উপরেই আমাদের নির্ভর করবে।
নতুন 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 বিনোদন দেওয়া হবে, নতুন নতুন বিনোদন দেওয়া হবে,
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিও আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও দিতে পারি, আপনাদের বিনোদন দিতে পারি, আপনাদের হাসি খুশি রাখতে পারি।
বিনোদন দেওয়া হবে।
আমরা চেষ্টা করব।
জাহিদ ভাই কিছু কথা,
আমাদের
জাহিদ ভাই কিছু
কিছু বলবেন জাহিদ ভাই?
জাহিদ
আচ্ছা, আমরা উদ্বোধনের কাজ শুরু করে দেই। আমাদের সময় অনেক কাটিয়েছি এটা সেটা করতে, আর সময় নষ্ট করতে চাচ্ছি না। আমরা আমাদের কাজ শুরু করে দেই। আসেন জাহিদ ভাই।
শরীফ ভাই আচ্ছা একটু পরে, একটু পরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জাহিদ ভাই কিছু কোন? হ্যাঁ চালু করেন।
আসসালামু আলাইকুম। আমাদের ভাই ব্রাদাররা মিলে এই যে সরল বিনোদন একটা টিকটক, ফেসবুক, ইউটিউব সাইট তারা মানে আগাইতেছে। আমরা সবাই সহযোগিতা করে দেখে, আর্থিক বা আর্থিক কিছু সহযোগিতা না, শুধু এখানে দেখে এবং সাবস্ক্রাইব করে আমরা তাদেরকে সহযোগিতা করব। আমরা যত দেখব তত এটার মানে ভিউ বাড়বে। আমরা চাই সবাই দেখে এদের ভিউটা সবাই বাড়ায় দেই এবং সবাই শেয়ার করে এদেরকে উৎসাহ দেই এবং ভিউ বাড়াই। এটা এরা যেহেতু ভালো একটা উদ্দেশ্য নিয়ে কাজ করছে, আমরা সবাই দেখে এবং শেয়ার করে ভিউ বাড়ায় আমরা সবাই এদেরকে সহযোগিতা করে পাশে থাকব। আমার কথা হলো, আমরা এখানে যারা আছি এবং আমরা এখানে যারা আছি তারাই সবাই মিলে তাদেরকে সহযোগিতা করব এবং তাদের যতগুলো চ্যানেল আমাদের এখানে আছে দেখতেছি আমরা সবাই সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে পাশে থাকব।
পুরো বাসি জানা গেছে।
আসসালামু আলাইকুম।
হয়েছে এবার। আচ্ছা আচ্ছা, আসেন।
ধন্যবাদ।